রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেদিন পনেরোই শাবান। কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন পনেরোই শাবান? তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে সিয়াম থাকে। এটা নগদ মিথ্যা কথা। পনেরোই শাবানে এভাবে সিয়াম পালন করা যাবে না। এক টানা পনেরো তারিখ পর্যন্ত সিয়াম পালন করার চেষ্টা করতে হবে, আরো বেশি করা উচিত, কেননা বাৎসরিক রিপোর্ট এই মাসে আছে। শুনুন, পনেরোই শাবান রুজি বন্টন হয় না, ওটা হয় লাইলাতুল কাদরের রুজি বন্টন। আল্লাহ বলছে, এর নাম শবে বরাত নয়। সাব মানে ফার্সি রাত, আর বারাত মানে মুক্তি, মুক্তির রাত। তার মানে আল্লাহর নবী আরবি জানতেন না, একটা ফার্সির একটা আরবি দিয়ে নাম হয়। সাব মানে রাত আর বারাত মানে মুক্তি। সাব ফার্সি শব্দ আর বারাত আরবি শব্দ, দুটা দিয়ে একটা হয়েছে মুক্তির রাত। পনেরোই শাবান হলো মুক্তির রাত। ভ্যান চালক সেদিন রাত জেগেছে, তাই আবার সাবান আস্তে আস্তে ধনী হয়ে গেছে। তার মানে ও রুজি ধরে নিয়েছে। রুজি বন্টন হচ্ছিল সেদিন, ধর্ম পাগল হয়ে গেছে।